কোন সূরা দশবার তেলাওয়াত করলে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে ঘর বানিয়ে দেবেন? ক সূরা ফাতিহা, খ সূরা ইখলাস, গ সূরা ওয়াকিয়া, ঘ সূরা ইয়াসিন। দ্বিতীয় প্রশ্ন, কোন দুটি সূরা ঘুমানোর আগে পাঠ করা মুস্তাহাব? ক সূরা মুলক ও ইখলাস, খ সূরা কাফিরুন ও ইখলাস, গ সূরা ফালাক ও নাস, খ সূরা ফাতিহা ও আসর। তৃতীয় প্রশ্ন, কোন সূরায় দুটি সিজদা রয়েছে? ক সূরা ফাতিহা, খ সূরা ফিল, গ সূরা হজ, খ আলে ইমরান। চতুর্থ প্রশ্ন, মোহাম্মদ রাসূলুল্লাহ বাক্যটি কোরআনে কতবার এসেছে? ক একবার, খ দুইবার, গ তিনবার, খ চারবার। পঞ্চম প্রশ্ন, পবিত্র কুরআনে কুরআন শব্দটি কতবার এসেছে? ক ছেষট্টি বার, খ সত্তর বার, গ ঊনসত্তর বার, খ একষট্টি বার।
বন্ধুরা, ভিডিওটি আপনি কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।
ষষ্ঠ প্রশ্ন, পবিত্র কুরআনে তাফসির শব্দটি কতবার এসেছে? ক একবার, খ দুইবার, গ তিনবার, খ চারবার। সপ্তম প্রশ্ন, বদর যুদ্ধে কতজন সাহাবা শহীদ হন? ক পনেরো জন, খ ষোলো জন, গ চোদ্দ জন, খ সতেরো জন।
অষ্টম প্রশ্ন, মক্কা বিজয়ের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কার হাতে কাবা ঘরের চাবি তুলে দিয়েছিলেন? ক বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, খ আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, গ উসমান ইবনে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ঘ উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবম প্রশ্ন, কাবা ঘরের নামে কসম বা শপথ করার বিধান কি? ক ছোট শিরক, খ হারাম, গ বড় শিরক, খ কবিরা গুনাহ। দশম প্রশ্ন, আবু জাহেলকে কোন যুদ্ধে হত্যা করা হয়? ক খাইবার যুদ্ধে, খ উহুদ যুদ্ধে, গ খন্দক যুদ্ধে, খ বদর যুদ্ধে।
আলহামদুলিল্লাহ, একে একে আমরা দশটি প্রশ্ন ও তার উত্তর জেনে নিলাম। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্ব এখানেই শেষ করছি। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।